হ্যালো দোস্ত, নমস্কার, গুড মর্নিং সবাইকে। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। বন্ধুরা, দু হাজার পঁচিশ সালে আমি আপনাদেরকে এমন অনেক চ্যানেল আইডিয়া দিয়েছি, যেই চ্যানেল আইডিয়াগুলোর থেকে আজকে যে আইডিয়াটা তোমাদেরকে আমি দিতে চলেছি সেটা হচ্ছে একটা ভালো স্কোপ এবং এমন একটা চ্যানেল আইডিয়া যেটা কিন্তু ইউটিউবে খুব কম মানুষই কিন্তু এই ধরনের চ্যানেল নিয়ে কাজ করছে। এবং তোমাদের মধ্যে অনেকেরই মনে আসতে পারে যে এমন কোন স্কোপ, কোন চ্যানেলের মধ্যে এতটা স্কোপ আছে যেখান থেকে আমরা খুব ভালো একটা ইনকাম করতে পারি এবং ইউটিউবে ভিডিও ছাড়তেই ভিউজ এবং ভালো অডিয়েন্স গেইন করা যায়, এমন কোন চ্যানেল আছে সেটা আমাদের দাও। তো আজকে কিন্তু আমি তোমাদের জন্য এমনই একটা চ্যানেল আইডিয়া নিয়ে এসেছি এবং দু হাজার পঁচিশ সালের বেস্ট চ্যানেল আইডিয়া কিন্তু এটা হতে চলেছে। তো আমাদেরকে সবার আগে দেখতে হবে যে আজকে আমরা যেগুলো যেই ধরনের কাজ ভিডিওতে কাজ করছি, ইউটিউবে যে ধরনের চ্যানেল ক্যাটাগরিতে কাজ করছি, সেই চ্যানেল ক্যাটাগরির মধ্যে সবচেয়ে বেশি ভিউজ কোন ধরনের ক্যাটাগরিগুলোর মধ্যে আসে, এটা কিন্তু অবশ্যই আমাদের মানে মনে রাখা উচিত। আমরা যা দেখছি ইউটিউবে কাজ করে, তো সবচেয়ে ভালো ক্যাটাগরি কিন্তু এন্টারটেনমেন্ট। এই যে কমেডি ফানি ভিডিও যেগুলো আমরা দেখতে পাচ্ছি, এই ভিডিওগুলোতে কিন্তু সবচেয়ে বেশি অডিয়েন্স বা ভিউজ কিন্তু আসে, ঠিক আছে, খুব ভালো গ্রোথ যদি তুমি সঠিকভাবে কাজ করতে পারো। ঠিক সেরকমই এই ক্যাটাগরিটা বাদ দিয়ে তার ঠিক পরের ক্যাটাগরিটা হচ্ছে যেটা, সেটা কিন্তু আজকের ভিডিওর বিচার্য বিষয় এবং এই সাবজেক্টটাই কিন্তু আমি তোমাদের সামনে নিয়ে এসেছি। যে এই সাবজেক্টটা হচ্ছে নিউজ চ্যানেল। এই নিউজ ক্যাটাগরি চ্যানেলগুলো কিন্তু অবশ্যই একটা ভালো অডিয়েন্স কিন্তু পায়, কারণ আমাদের শুধু ইন্ডিয়াতে নয়, অল ওভার ওয়ার্ল্ডের মধ্যে কিন্তু এই যে ক্যাটাগরিগুলো কিন্তু ভালো চলছে এবং খুব কম মানুষই কিন্তু এই ধরনের ক্যাটাগরিতে কাজ করছে। তো বন্ধুরা, তোমরা আছো Tech Supporter Ashim ইউটিউব চ্যানেলে এবং আমি তোমাদের সাথে কথা বলছি অসীম। আজকের এই ভিডিওটা যদি তোমাদের সত্যি ভালো লাগে এবং একটা নতুন চ্যানেলকে সাপোর্ট করার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা ক্লিক করে দেবে, আর তার সাথে সাথে লাইক এবং কমেন্ট করতে কিন্তু ভুলবে না, কারণ লাইক এবং কমেন্ট পেলে আমরা মোটিভেটেড হই এবং আগামী দিনে এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও না নিয়ে আসার ইচ্ছেটা অনেক বেড়ে যায়। তো বন্ধুরা, আজকে আমরা আর কথা না বাড়িয়ে আমরা সাবজেক্টে ফিরে যাব। আমরা অনেকেই দেখেছি, দেখো তোমাদেরকে আমরা সবার আগে কিছু চ্যানেল দেখাবো, দুটো চ্যানেল দেখাবো, যে চ্যানেলগুলো দেখে কিন্তু অবশ্যই তোমরা বুঝতে পারবে যে হ্যাঁ অবশ্যই এই যে এই ধরনের ক্যাটাগরিগুলো কিন্তু আজকের দিনে মারাত্মকভাবে কিন্তু অডিয়েন্স পায়, মারাত্মকভাবে গ্রো করে। দেখো আমরা যখন ইউটিউবে চলে আসছি, ইউটিউবে চলে আসার পরে আমরা এখানে দেখো এখানে লিখছি কি, আমরা এখানে লিখলাম দা বঙ্গগুরু। এই যে দা বঙ্গগুরু, এই চ্যানেলটা কিন্তু ওয়েস্ট বেঙ্গলের একটা আমাদের নিজস্ব ল্যাঙ্গুয়েজের একটা চ্যানেল। এইখানে দেখো যখনই আমরা এখানে চ্যানেলটাতে ঢুকলাম, চ্যানেলটাতে ঢোকার পরে এখানে দেখো চ্যানেলটার নাম দা বঙ্গগুরু, তোমরা দেখতে পাচ্ছ। এরপরে দেখো এখানে মাত্র নয়শো পাঁচখানা ভিডিও আপলোড করেছে এবং one point three five million subscriber কিন্তু সে পেয়ে গেছে। তোমরা ভাবো যে এই চ্যানেলগুলো কিন্তু খুব ভালো গ্রো করে, সেটা কিন্তু একটা দৃষ্টান্ত তোমাদের কাছে উদাহরণ কিন্তু দেখাচ্ছি। তার সাথে সাথে আমরা দেখো এখানে যদি ভিডিওগুলোর মধ্যে চলে যাই এবং পপুলার ভিডিওতে আমরা চলে যাই এখানে, তাহলে তোমরা দেখতে পাবে এই যে ভিডিওগুলো এসছে, এই ভিডিও দেখো One point eight million, one point eight million, সাত লাখ, পাঁচ লাখ, চার লাখ, চার লাখ, এরকম কিন্তু ভিউজ কিন্তু এই চ্যানেলগুলোতে এসছে। এবং যেহেতু এটা একটা স্টেট চ্যানেল সেই জন্য কিন্তু এই তুলনামূলক তবুও আমি বলবো এগুলোতে ভিউজ কম এসছে। এইবার আমরা এখানে হোমে চলে আসলাম এবং লেটেস্ট ভিডিওতে চলে আসলাম। লেটেস্ট ভিডিওতে চলে আসার পরে তোমরা এখানে দেখো এই চার ঘন্টা আগে ভিডিওটা আপলোড করেছে, কিন্তু মাত্র চার ঘন্টা আগে দেখো পঁয়তাল্লিশ হাজার, তারপরে ষোলো ঘন্টা আগে তেত্রিশ হাজার, একদিন আগে এক লক্ষ তিরিশ হাজার, একদিন আগে এক লক্ষ পঁচাত্তর হাজার, তারপরে দুই দিন আগে সাতাত্তর হাজার, দুদিন আগে চল্লিশ হাজার, এই যে ভিউজগুলো এসছে। এবং এখানে কিন্তু এই যে এখন এই সময়ে ওয়েদারের খুবই মানে খারাপ পজিশন চলছে, যে কোনো সময় একটা ঝড় আসতে পারে, এই ধরনের মহল চলছে, এটা ট্রেন্ডিং মহল বলতে পারো ওয়েদারের। তো এই ধরনের ট্রেন্ডিং মহলটাকে ব্যবহার করে কিন্তু এই চ্যানেলটা একই সাবজেক্টের ওপর কিছু ভিডিও এনেছে এবং সেই ভিডিওগুলো কিন্তু অবশ্যই তুমি দেখতে পাবে যে এই মানে বলতে গেলে খুব ভালো ভিউজ কিন্তু পেয়ে গেছে। ঠিক সেরকমই আমরা যদি আরেকটা চ্যানেলে চলে যাই, দেখো আমরা আরেকখানা চ্যানেলে চলে যাচ্ছি, এখানে এই শুভঙ্কর মিশ্রা, এটা দেখো এটা হিন্দি চ্যানেল। আমরা এখানে এই চ্যানেলটাতে ক্লিক করলাম, ক্লিক করার পরে এখানে দেখো শুভঙ্কর মিশ্রা বলে এখানে চ্যানেলটার নামটা দেখতে পাচ্ছি আমরা, আমরাও ভিডিওটা এখানে দেখি, খুব ভালো লাগে। এই যে এখানে দেখো বারোশো ভিডিও আপলোড করেছে, আর এটা আছে ফাইভ পয়েন্ট সেভেন টু, প্রায় সাড়ে পাঁচ মিলিয়নের মানে সাড়ে পাঁচ মিলিয়নের ওপরে কিন্তু এখানে সাবস্ক্রাইবার পেয়ে গেছে। যেহেতু এটা হিন্দি ক্যাটাগরির চ্যানেল, অল ওভার ইন্ডিয়াতে বা ওয়ার্ল্ডে চলে, সেই জন্য কিন্তু এই চ্যানেলটা খুব ভালোভাবে গ্রো করেছে, ঠিক আছে। তো এখানে দেখো আমরা যখন এই ভিডিও অপশনে ক্লিক করব, এই যে ভিডিও অপশনে ক্লিক করলাম, ক্লিক করার পরে লেটেস্ট যে ভিডিওগুলো তোমরা দেখতে পাচ্ছ, লেটেস্ট ভিডিওগুলো দেখো একদিন আগে দু লক্ষ তিয়াত্তর হাজার, একদিন আগে ন লক্ষ আট হাজার, এক দুদিন আগে ওয়ান পয়েন্ট ফাইভ মিলিয়ন, চার দিন আগে ওয়ান পয়েন্ট ফাইভ মিলিয়ন, চার দিন আগে প্রায় সাত লাখ। তো এরকমভাবে মিলিয়ন মিলিয়ন ভিউজ কিন্তু এক দুদিনে কিন্তু গ্রো করেছে। তাহলে তোমরা বুঝতে পারছো এই চ্যানেলগুলো কিন্তু খুব ভালোভাবে ভিডিও তারা আপলোড করে এবং প্রতিটা সময় দেখো প্রতি একদিন অন্তর অন্তর, মানে একদিনে তুমি একদিন অন্তর অন্তর করতে পারো। আর এই ধরনের ভিডিওগুলো তুমি আমি যেভাবে দেখাবো তোমরা কিন্তু একদিনেই তোমরা একটা ভিডিও আপলোড করে ফেলতে পারো, ঠিক আছে। এইবার দেখো আমরা যে চ্যানেলটা তোমাদেরকে দেখিয়েছিলাম, এই যে বঙ্গুরু, এই বঙ্গগুরুর যে তোমরা এখানে দেখতে পাবে, এই ভিডিওতে আমরা যদি চলে যাই, দেখো আমরা ভিডিওতে চলে আসছি যে কোনো একটা ভিডিওতে,
অতি গভীর নিম্নচাপ। আজ রাত থেকে বৃষ্টি বাড়ার সম্ভাবনা।
অতি গভীর নিম্নচাপ। আজ রাত থেকে বৃষ্টি বাড়ার সম্ভাবনা।
জেলায় জেলায় বৃষ্টির পাশাপাশি ব্যাপক দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে।
জেলায় জেলায় বৃষ্টির পাশাপাশি ব্যাপক দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে।
উপকূলবর্তী জেলাগুলিতে ভারী বৃষ্টির সঙ্গে ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট
উপকূলবর্তী জেলাগুলিতে ভারী বৃষ্টির সঙ্গে
দেখলে
কিলোমিটার।
ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার।
এই ভিডিও এরকম ভাবে কিন্তু তোমরা বানাতে পারো। এছাড়াও তোমরা যদি এখানে তাজা সমাচার বলে একটা দেখো, তোমরা এখানে তাজা সমাচার, তাজা সমাচার। দেখো এখানে এইখান থেকেও কিন্তু তোমরা দেখতে পাবে এই যে এই চ্যানেলগুলোতে
सोलह साल नौ महीने और बारह दिन तक ये भारत के पीएम रहे हैं।
सोलह साल नौ महीने और बारह दिन तक ये भारत के पीएम रहे।
तो चलिए नेहरू जी को नमन करते हुए आगे बढ़ते हैं अपन खबरों में।
तो चलिए नेहरू जी को नमन करते हुए आगे बढ़ते हैं अपन खबरों में।
देखिए पहली खबर ई पी एफ ओ खाताधारकों के लिए अच्छी खबर है।
देखिए पहली खबर ई पी एफ ओ
अब ओवरलैपिंग सर्विस।
তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু শুধু ভয়েস ব্যবহার করা হয়েছে, কোনো রকম কিন্তু ফেস ব্যবহার করা হয়নি।
खाताधारकों के लिए अच्छी खबर है। अब ओवरलैपिंग सर्विस।
তো এই যে তোমরা চাইলে কিন্তু তোমরা No Face No Voice সেই হিসাবেও তোমরা এই চ্যানেলটাকে গ্রো করতে পারো, তোমরা এআই ভয়েস ব্যবহার করতে পারো, নিজের আমি তোমাদেরকে এটা বলবো অবশ্যই একটা ক্রিয়েটার হিসাবে যে তোমরা কিন্তু নিজের ভয়েস দিয়েই এই ভিডিওগুলো তৈরি করতে পারো। তোমরা নিজের ভয়েস দিয়ে ভিডিওগুলো বানালে আমি মনে করি যে আগামী দিনে ইউটিউবে যে আপডেট আসছে তাতে তোমরা কিন্তু বেশি সেফ থাকবে, তোমাদের চ্যানেলটা আরও সেফ থাকবে। তো সেক্ষেত্রে তোমাদের চ্যানেলের জন্য কোনো টেনশন করার প্রয়োজন নেই। যদি তুমি তোমার চ্যানেলে নিজের ভয়েস ব্যবহার করো, নিজের ভয়েস ব্যবহার করতে পারো, নিজের ফেস ব্যবহার করতে পারো, ফেস ভয়েস দুটোই ব্যবহার করতে পারো, নাও করতে পারো, কিন্তু করলে সবচেয়ে মনে করি আমি ইউটিউবের জন্য সবচেয়ে ভালো আমি মনে করি। দেখো আজকের এই পুরো সাবজেক্টের মধ্যে পুরো মেনলি যে ব্যাপারটা সেটা হচ্ছে যে এই ধরনের ভিডিওগুলো আমরা কি করে বানাতে পারি। তো আমি তোমাদেরকে দেখাবো যে কি করে আমরা এই ভিডিওগুলো তৈরি করতে পারি। দেখো এই সাবজেক্টটা মানে টপিকটা আমাদের একটা নিউজ চাই, এই নিউজটা কিন্তু আমরা চ্যাট জিপিটি এআই থ্রু নিতে পারি, আবার আমরা অরিজিনাল কোনো নিউজ ব্যবহার করতে পারি। অরিজিনাল কোনো নিউজ যদি আমরা ব্যবহার করতে চাই তার জন্য দেখো আমরা এখানে চলে আসবো, আজ কি বাংলা নিউজ, দেখো লিখে দিলাম। লিখে এখানে দেখো যখনই তুমি এখানে এখানে ক্লিক করো আজ তক বাংলায়, এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু এই যে তোমরা দেখতে পাচ্ছ এই যে নিউজটা চলে এসছে, এই নিউজটাও কিন্তু তুমি ব্যবহার করতে পারো। তুমি এই নিউজের রিলেটেড তুমি ভিডিও আপলোড করতে পারো, ভিডিও তৈরি করতে পারো, ঠিক আছে। এগুলোকে আমাদের স্ক্রিনশট করে নিতে হবে, নিউজগুলো যেগুলো আছে সেই নিউজগুলোকে আমাদের নিতে হবে, ঠিক আছে, নিতে হবে। নিয়ে কি করব আমরা স্ক্রিনশটটাকে ব্যবহার কাজে লাগিয়ে আর যেই ভিডিওগুলোতে যেই নামগুলো নিচ্ছে, যেই কথাগুলো বলছে তাদের আমরা ইমেজ ব্যবহার করতে পারি এবং ইমেজ ব্যবহার করে সেই কথা বলার সময় আমরা সেই ইমেজগুলোকে ব্যবহার করতে পারি। তাছাড়া আমরা এখান থেকে নিতেই পারি, তাছাড়া আমরা এখান থেকেও নিতে পারি। দেখো চ্যাট জিপিটিতে আমরা চলে যাব, আমরা চ্যাট জিপিটিতে চলে আসলাম এবং চ্যাট জিপিটিতে এসে আমরা এখানে প্রথমে লিখলাম দেখো ওয়েস্ট বেঙ্গলের নিউজ নিয়ে দশটি বড় বড় নিউজ লাইন ওয়াইজ দাও, ঠিক আছে। দেওয়ার পর তোমরা দেখতে পাবে এখানে আমি লিখেছি এটা, দেখো লাইন ওয়াইজ। এরপরে দেখো আমার এখানে কিন্তু নিউজগুলো দিয়ে দিয়েছে। দেখো এখানে বাংলা আরজি করের মেডিকেল কলেজে দুর্নীতি মামলা, কোচবিহারের ট্রেন দুর্ঘটনা, প্রাথমিক বিদ্যালয়ে নিয়োগ দুর্নীতি মামলা, নবান্ন অভিযোগ অভিযানে স্থগিত, লক্ষ্মীর ভান্ডারের প্রকল্পে নতুন শর্ত, শিয়ালদায় বেআইনি পানীয় জলের কারবার, পাসপোর্ট জালিয়াতি মামলা, গ্রেপ্তারি। তো এই যে সাবজেক্টগুলো তোমাদের দিয়েছে এর মধ্যে থেকে তুমি যে কোনো সাবজেক্ট উঠিয়ে নিতে পারো, উঠিয়ে নিয়ে সেই বিষয়টার উপর তুমি ভিডিও বানাতে পারো। দেখো আমি এই যে আরজি করের যে ইয়েটা আছে এখান থেকে আমরা নিয়ে নিচ্ছি, এই আরজি করের মামলার এই স্ক্রিনশট আমি নিয়ে নিচ্ছি। দেখো তাহলে আমি স্ক্রিনশট নিয়ে নিলাম, এখান থেকে নিয়ে রাখলাম। এইবার আমাকে কি করতে হবে, সবার আগে সবার আগে আমার যে জিনিসটা করতে হবে, আমাকে কিছু তুমি চাইলে এখানে এই কথাটা কিন্তু এআই ভয়েস দিয়েও এডিট করতে পারো, ঠিক আছে। আমি আমার ভয়েস দিয়ে করবো, আমি চাই তোমরা তোমাদের ভয়েস দিয়ে করো। এইবার দেখো এখানে আমরা চলে যাচ্ছি, ব্যাকে চলে আসলাম। ব্যাকে চলে আসার পরে আমরা যে কাজটা করব, এবার আমরা এডিটিংয়ে চলে আসবো। আমরা ইনশটে চলে আসলাম। ইনশটে চলে আসার পর আমরা দেখো ভিডিও অপশনে ক্লিক করলাম। ভিডিও অপশনে ক্লিক করার পর নিউ অপশনে ক্লিক করলাম। নিউ অপশনে ক্লিক করলাম। এইবার আমাকে কি করতে হবে, এই যে নিউজটা আছে এই নিউজটাকে আমাকে তৈরি করতে হবে। তার জন্য আমরা কি করব, আমরা সবার আগে এখানে এই ব্রেকিং নিউজ ফটোটাকে নিয়ে নেব, ঠিক আছে, ফটোটাকে নিয়ে নিলাম। এরপরে আমরা কি করব, ওয়েস্ট বেঙ্গল নিয়ে নেবো, ফটোটা নিয়ে নেবো। তারপরে আমাদের একটা মুখ্যমন্ত্রীর ফটো নিয়ে নেবো। এরকমভাবে কয়েকটা ফটো আমরা নিয়ে নেবো, নিয়ে আমরা এখানে টাইম লাইনে সাজিয়ে দিচ্ছি। ওকে, সাজিয়ে দিলাম। এইবার আমাকে যে কাজটা করতে হবে, এবার আমাকে আমার ফটোটাকে নিয়ে আসতে হবে, ঠিক আছে। এখানে আমি নিয়ে আসলাম, আমার যে স্ক্রিনশট যে ফটোটা আমি নিয়েছিলাম এখানে নিয়ে আসবো, নিয়ে আসবো ফটোটাকে পড়ার জন্য আমি এখানে নিয়ে আসছি, দেখো, ঠিক আছে, এখানে রেখে দিলাম। এবার এটাকে আমি লাস্ট অব্দি করে দিলাম। এইবার আমাকে যে কাজটা করতে হবে, আমাকে এটার ভয়েস ওভার দিতে হবে। ওকে, ভয়েস ওভার আমি দেবো এখানে। দেখো অডিও অপশনে আসলাম, এখানে এসে দেখো এই রেকর্ড অপশনে আসবো, ভয়েস ওভারটা আমরা শুরু করছি, ঠিক আছে। দেখো ক্লিক করে দিলাম। আরজিকর মেডিকেল কলেজের দুর্নীতি মামলা, প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের সিবিআই এর বিরুদ্ধে অভিযোগ জানাতে গিয়ে হাইকোর্টে বিশাল বিপাকে পড়েছেন। বিচারপতি দ্রুত বিচার ও গুরুর নির্দেশ শুরুর নির্দেশ দিয়েছেন। বামনহাট লোকাল স্টেশনের লোকাল ট্রেনের পিছনে এক্সপ্রেস ও ট্রেনের ইঞ্জিন ধাক্কা মারে, ফলে একাধিক যাত্রী আহত হয় এবং নিহত হয়েছেন কিছু যাত্রী। তো এই যে এরকমভাবে আমরা কি করব, এরকমভাবে কিন্তু তোমাকে এই যে যে কথাগুলো আমি বলছি ভিডিওতে, এই কথাগুলো কিন্তু কথা মানে ভয়েস ওভার দেখো, আমি এখানে তোমরা আগে দেখে নাও একবার।
আরজিকর মেডিকেল কলেজের দুর্নীতি মামলা, প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের সিবিআই এর বিরুদ্ধে অভিযোগ জানাতে গিয়ে হাইকোর্টে বিশাল বিপাকে পড়েছে।
আরজিকর মেডিকেল কলেজের দুর্নীতি মামলা, প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের সিবিআই এর বিরুদ্ধে অভিযোগ জানাতে গিয়ে হাইকোর্টে বিশাল বিপাকে পড়েছে।
বিচারপতি দ্রুত বিচার ও গুরুর নির্দেশ শুরুর নির্দেশ দিয়েছেন।
বিচারপতি দ্রুত বিচার ও গুরুর নির্দেশ শুরুর নির্দেশ দিয়েছেন।
বামনহাট লোকাল স্টেশনে লোকাল ট্রেনের পিছনে এক্সপ্রেস ও ট্রেনের ইঞ্জিন ধাক্কা মারে, ফলে একাধিক যাত্রী আহত হয় এবং নিহত হয়েছেন কিছু যাত্রী।
বামনহাট লোকাল স্টেশনে লোকাল ট্রেনের পিছনে এক্সপ্রেস ও ট্রেনের ইঞ্জিন ধাক্কা মারে, ফলে একাধিক যাত্রী আহত হয় এবং নিহত হয়েছেন কিছু যাত্রী।
তো এই যে এরকমভাবে আমরা কি করব?
এই যে এরকমভাবে আমরা কি করব?
তো এই যে এইভাবে কিন্তু তোমাকে প্রত্যেকটা তুমি যে কথাটা বলছো সেই কথা অনুযায়ী যেই জিনিসগুলো দেখাচ্ছে, ধরো এখানে যেরকম দেখাচ্ছে আরজিকর মেডিকেল হাসপাতাল, তো তোমাকে কি করতে হবে, আরজিকর মেডিকেল হাসপাতালের ফটোটা কিন্তু এখানে দিতে পেস্ট করতে হবে। তারপরে দেখো এখানে কলেজ মেডিকেল কলেজের দুর্নীতি, প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ, এই যে এখানে তুমি দেখতে পাচ্ছ আমি যে সন্দীপ ঘোষের ফটো লাগিয়েছি, এখানে আমাকে কি করতে হবে, এই সন্দীপ ঘোষের ফটোটা কিন্তু আমাকে এখানে নিয়ে আসতে হবে, ঠিক আছে। এইবার প্রত্যেকটা কথা মানে তুমি যেই ভয়েস ওভারটা দিচ্ছ, যার নাম নিচ্ছে, যেই জায়গার নাম নিচ্ছে, যেই মানে জিনিসটার নাম নিচ্ছে, সেই জিনিসটা তুমি নিয়ে এসে সেইখানে তোমার ভয়েসের নিচে পেস্ট করতে হবে, সেটা এডিটিং এর সময় তোমরা করবে, ঠিক আছে। এবার এর সাথে আমাদের কি করতে হবে, এখানে তোমাকে কি করতে হবে, একখানা মিউজিক অ্যাড করতে হবে। আমরা এখানে মিউজিক অ্যাড করবো, যদি মিউজিকে চলে আসলাম, মাই মিউজিকে চলে আসলাম এবং এক্সট্র্যাক্ট অডিওতে চলে আসলাম। এখানে আসার পর দেখো এখানে আমার মিউজিক যদি একটা ছোটোখাটো থাকে এখান থেকে আমরা নিয়ে নেবো। এই ধরো আমি এই মিউজিকটা নিয়ে নিচ্ছি, নিয়ে নেওয়ার পরে আমি এখানে ক্লিক করলাম, ক্লিক করলাম, ভলিউমটা একদম আমি কম করে দিচ্ছি, ঠিক আছে।
আরজিকর মেডিকেল কলেজের দুর্নীতি মামলা, প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের সিবিআই এর বিরুদ্ধে অভিযোগ জানাতে গিয়ে হাইকোর্টে বিশাল বিপাকে পড়েছে।
ঠিক আছে, এবার আমি কি করব দেখো, এটা হলো, এবার আমি যেটা নিয়েছিলাম এই যে এই স্ক্রিনশটটা নিয়েছিলাম নিউজে, এটাকে আমি ডিলিট করে দিচ্ছি, ঠিক আছে, ডিলিট করে দিলাম। এইবার তোমাদের যেটা করতে হবে, আমরা এখানে একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক লাগিয়েছি, আমরা প্রত্যেকটা কথা অনুযায়ী ফটো তোমাকে দিতে হবে, ঠিক আছে। এরপরে তোমরা যেটা করবে সেটা কি করবে, এবার এখানে প্রত্যেকটা ফটোর মাঝখানে যে ট্রানজেকশনগুলো আছে এগুলোকে আমরা কি করব, ফটোগুলো একটু ছোট ছোট করে দেবে। অবশ্যই তোমাদেরকে বলছি, এটা ফটোগুলোকে একটু ছোট ছোট করে দেবে, ঠিক আছে, ফটোগুলো একটু ছোট ছোট করে দেবে তোমরা, আর এই মাঝখানে মাঝখানে ট্রানজেকশনগুলো দিয়ে দেবে। দেখো
অধ্যক্ষ অধ্যক্ষ সন্দীপ ঘোষ অধ্যক্ষ সন্দীপ ঘোষ অধ্যক্ষ সন্দীপ,
আমরা সবকটা দিয়ে দিলাম। এবার দেখো
আরজিকর মেডিকেল কলেজের দুর্নীতি মামলা, প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের সিবিআই এর বিরুদ্ধে অভিযোগ জানাতে গিয়ে হাইকোর্টে বিশাল বিপাকে পড়েছে। বিচারপতি দ্রুত বিচার ও গুরুর নির্দেশ শুরুর নির্দেশ দিয়েছে। বামনহাট লোকাল স্টেশনে লোকাল ট্রেনের পিছনে এক্সপ্রেস ও ট্রেনের ইঞ্জিন ধাক্কা মারে, ফলে একাধিক।
তো এই যে এখানে বামনহাট স্টেশনের নাম লিখছে, তুমি স্ক্রিন নিয়ে আসবে, তুমি এখানে লোকাল ট্রেনের একটা ফটো দিতে পারো, অ্যাড করতে পারো। তারপরে দেখো এই এই কোকালাপা, তোমরা এবার দেখো ফটোগুলো কোথা থেকে পাবে। এবার মেন বিষয় হচ্ছে তোমরা তো এবার তৈরি করে নেবে, তো ফটোগুলো কোথা থেকে আনবো। দেখো এবার ফটোগুলো আমরা যেখান থেকে আনবো সেটা হচ্ছে এখানে তোমরা দেখতে পাবে, এই যে আমরা এখানে আসছি ইমেজ সার্চম্যান, এখান থেকে তোমরা কিন্তু তোমাদের চাহিদা অনুযায়ী যে ধরনের তোমরা ভিডিও বানাচ্ছ মানে নিউজ বানাচ্ছ সেই ধরনের নিউজের ফটো তোমরা এখান থেকে নিয়ে নিতে পারো। এখান থেকে তোমরা নিয়ে নিতে পারো, কোনো অসুবিধা হয় না, কোনো কপিরাইট কিন্তু নয় এখানে। তো এখান থেকে নিয়ে তোমরা ওখানে পেস্ট করতে পারো। এইবার ঠিক আছে, আমরা যেভাবে করেছি, এবার প্রত্যেকটা ফটোকে তোমরা কিন্তু চাইলে এখানে দেখো অ্যানিমেশন দিতে পারো, এখানে এরকমভাবে আউটের সময় ইন্ট্রো কম্বো এরকম দিতে পারো, কোনো অসুবিধা নেই। দেখো এরকমভাবে
বামনহাট লোকাল স্টেশনে লোকাল ট্রেনের পিছনে এক্সপ্রেস,
ঠিক আছে, এই ধরনের কিন্তু তোমরা ট্রানজেকশন ব্যবহার করতে পারো এবং অ্যানিমেশন ব্যবহার করতে পারো। এবার দেখো এই ফটো ক্লিক করলাম, এখানে আমরা কি করব, কম্বো ব্যবহার করছি। এবার আমরা দেখো এখানে এটা দেখো
ও ট্রেনের ইঞ্জিন ধাক্কা মারে, ফলে একাধিক যাত্রী আহত
ঠিক আছে, এই ধরনের কিন্তু তোমরা ফটোগুলোকে অ্যানিমেশনের দ্বারা ব্যবহার করতে পারো। তো ব্যবহার করার পরে খুব সুন্দরভাবে তোমরা ভিডিওটাকে দেখো এক্সপোর্ট করবে, এক্সপোর্ট করে কিন্তু নিজের ডাউনলোড করো, ডাউনলোড করে নিজের চ্যানেলে আপলোড করো। তো বন্ধুরা এই যে এই ধরনের চ্যানেলগুলো কিন্তু খুব সহজেই ভিডিও তোমরা তৈরি করতে পারো, কোনো রকম অসুবিধা নেই, কোনো রকম সাবজেক্টের কিন্তু কোনো শেষ হবে না, কারণ প্রতিদিন যে তোমরা ভিডিওগুলো দেখছো সেই ভিডিওগুলোকে প্রতিদিন তোমরা নিয়ে আসতে পারো। বিভিন্ন নিউজ চ্যানেল থেকে তোমরা ভিডিওগুলো কালেক্ট করতে পারো এবং খুব ভালোভাবে ভয়েস ওভার করে। তো হান্ড্রেড পার্সেন্ট আমি তোমাদেরকে বলছি, তোমরা কিন্তু এআই ভয়েস থেকে বেশি ভালো কিন্তু নিজের ভয়েসটাকে ব্যবহার করার চেষ্টা করো। তুমি যখন চ্যানেলটা শুরু করবে তখন হয়তো একটু অসুবিধা হবে, তারপরে কিন্তু আপনি আপনি তুমি খুব ভালো বলতে শুরু করবে। তো আশা করছি ভিডিওটা ভালো লাগবে এবং ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা নতুন চ্যানেলকে পাশে থাকার জন্য অনুরোধ রাখবো। বন্ধু, তোমাদের সাথে দেখা হচ্ছে কাল আবার নতুন কোনো ভিডিওতে। তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। নমস্কার, জয় হিন্দ।